তুমি বড় বউ, তোমার একটা সম্মান আছে। এর লিগে সপ্তাহের পয়লা দুই দিন, শনিবার আর রবিবার, এই দুই দিন তোমার, আমি তোমার লগে। আর
যে আমার নখের যোগ্য না ভাই, আমার পায়ের নখের যোগ্য।
তুই মাইজে বউ, তোর লগে থাকবো সোমবার আর মঙ্গলবার, ঠিক আছে?
বাকি 3 দিন আমার, বুধ, বৃহস্পতি আর শুক্রবার।
আপনি আপনার জামাইরে অলওয়েজ কাছে রাখেন, ওর কাছে যাইতে দেন না কেন? ফারহানা লিজা। ও আচ্ছা, তাইলে আখির সাথে রুমে কে পাঠাইতো? তুমি এসে পাঠাইতা? আর বাচ্চাটা কি ডাউনলোড করছে?
লাথি মেরে বাড়ি থেকে বাইর করে দিবো। অল্প হয় না ভাই, 2 দিন, হ্যাঁ 3 দিন লাগবো। শুক্রবার ছুটি আমার।
আমার 3 দিনই লাগবে।
আরে আমি কি মানুষের বাচ্চা না? ওই, মানুষের বাচ্চা না আমি? হ্যাঁ, আমি রবট। একটা দিন জিরামু না আমি।
পৃথিবীর কোন তিনটি জিনিস নিয়ন্ত্রণ করা যায় না?
অ্যাটম বোমা, বন্দুকের গুলি আর বইয়ের প্যান প্যানানি।
যোগ্যতা আছে তোর বাসার মানুষের? আমার মার বাসায় কাজ করার যোগ্যতা আছে? হ্যাঁ,
আমি কারো বাসায় কাজ করার যোগ্যতা রাখবো কিভাবে ভাই? আমার ফ্যামিলিটা ওইরকম না, বুঝছো? আমার ফ্যামিলির একটা ব্যাকগ্রাউন্ড আছে।
আরে মনের মানুষ নাই, এই অন্তর পুড়ে ছাই, ভালোবেসে আমারে আদর দেবে কে?
ছেলেরা বিয়ে করার জন্য পাগল হয় কেন?
কারণ ছেলেরা বেশি সুখ পছন্দ করে না, তাই নিজেই বিপদ ডেকে আনে।
যে আপনার বদনাম করছে তাকে আপনার বদনাম করতে দিন, কারণ এসব ছোট ছোট কাজ ছোট লোকরাই করে।
ভালোবাসা সবসময় ওয়ান সাইডেড হয়, ভালোবাসা কখনোই টু সাইডেড হতে পারে না। কারণ একটা সম্পর্কে একজন বেশি ভালোবাসবেই, আর যে বেশি ভালোবাসবে সেই সব থেকে বেশি কষ্ট পায়।
যখন আমি তোমার চোখের দিকে তাকাই, আমি সারা বিশ্ব দেখতে পাই। তাহলে তুমি কি দয়া করে দেখে বলবে আমার গরু কোথায়?
স্টোরি কাউরে মিন করে দেই না, আমার ভালো লাগে আমি দেই, তবে তোমার চরিত্রের সাথে মিলা গেলে আলাদা ব্যাপার।
হলে সুখে থাকার একটা টিপস দিন।
বউকে কখনো বল না শান্ত হও, তাহলে তোমার পুরো দুনিয়া অশান্ত করে দিবে।
ও নরম হলে মানুষ পেয়ে বসে। আপু এতদিন তো নরম পাইছে, এই জন্যই পেয়ে বসছে সবাই।
গোপালগঞ্জের ঘটনায় প্রকৃত সাহসী ব্যক্তিকে?
ডেকোরেটর মালিক, যে নিশ্চিত গ্যাঞ্জাম হইবে জেনেও চেয়ার ভাড়া দিছে।